কুমারখালীতে শিশু যৌন নিপীড়নের অভিযোগে ৭২ বছর বয়সী বৃদ্ধ গ্রেপ্তার। কুমারখালী কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে চকলেটের লোভ দেখিয়ে ৫ বছর বয়সী শিশুকে যৌন নিপীড়নের অভিযোগে ৭২ বছর বয়সী বৃদ্ধকে গ্রেফতার করেছে থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার নন্দলালপুর ইউনিয়নে এলাঙ্গিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত বৃদ্ধকে মঙ্গলবার রাতেই তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে বুধবার সকালে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তি উপজেলার নন্দলালপুর ইউনিয়নের এলাঙ্গিপাড়া গ্রামের মৃত ইয়াসিন আলীর ছেলে নুজদার আলী। তিনি পেশায় মুদি দোকানি। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ জানান, শিশু যৌন নিপীড়নের ঘটনায় বৃদ্ধকে মঙ্গলবার রাতে গ্রেফতার করা হয় এবং বুধবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
গতকালকে একটা যৌন নিপীড়নের সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে গিয়ে তদন্ত করি এবং তদন্ত সাপেক্ষে আসামিকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার পূর্বক তার বিরুদ্ধে নারী শিশু নির্যাতন দমন আইনের ১০ ধারায় মামলা রুজুপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে।